কাছে কেউ যদি প্রশ্ন করে ও কুরআন এই পৃথিবীতে নাযিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরআন কারীম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বল হুয়া কুরআনুম মাদীদুন ফি লাউহিম মাহফুজ বরং এই কিতাবটি মমরজেদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজে শেখাম থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরান তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব কোরান নিজী দেয় ওয়া আমিনু বিমানুজিলা মোহাম্মাদ ওয়াহু আল্লাহ কুমিনু বিহীম ইমান আনো সেই জিনিসের উপরে যেটা মহম্মদ রসরামের উপর অবতীর্ণ হয়েছে আমার অন্য আছে জবাব পাওয়া যায় তোমার নസ്സলল ফুরকানা আলা আব্দিহি লাইয়াকুনা লিল আলামিন নযীরাব অতি বরকতপূর্ণ মহান সত্তা সেই আল্লাহ রাব্বুল আলামিন যিনি তার বান্দার পরে ফুরকান উপwidetilde করেছেন সুবহানাল্লাহ বিহাদি কুরআনের নাম আমি বলেছিলাম শুধু কুরআন নয় অনেক নাম আছে কুরআনের আরেক নাম ফুরকান কুরআনের আরেক নাম কি আল ফারুক বাইনাল হাক্কি ওয়াল কোরআন হচ্ছে সেই সত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তা ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফোরকান এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহে বিজে ছিলেন বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোন জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না ছিল। জবাবে বলে কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবই কেন নাজিল হয়েছ তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কুরআনুল কারীম তার জবাবে বলে শোনো কেন এসেছি লিতুখুরি জান্নাসাবিনাত জুলমাতিল নূর আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পঞ্জীবিত জমাট বাধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে